হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমরা বিদেশে আসছি, যেহেতু সবজির খামারে আসছি। এই দেখুন আমরা, এগুলো হইলো আমাদের টমেটো খামার। এই যে টমেটো বাগান, আসলে সূর্যের জন্য দেখা যায় না ক্লিয়ার। এই দেখুন কত বিশাল বড় আমাদের টমেটো বাগান। এই যে লাইনগুলা কত সুন্দর যত্ন সহকারে করছি আমরা। এই যে দেখুন, আসলে যত্ন করলে সবকিছুই ভালো হয় এবং সুন্দর হয়। তো অনেক অনেক কষ্ট, অনেক পরিশ্রম করি আমরা এই সবজিগুলা, যেহেতু আমাদের এগুলা কন্ট্রাক্ট হিসাবে কাম, তো যত ফলন ভালো হইব তো আমাদেরই সুবিধা এবং আমাদেরই ভালো। এই জন্য আমরা এগুলা পর্যাপ্ত পরিমাণ যত্ন নিই, কারণ আমাদের যে মালিক আছে, কপিল আছে, সে কিন্তু আমাদের এখানে আসে না এবং দেখেও না, কারণ এগুলা সম্পূর্ণ দায়িত্ব আমাদের হাতে। মানে আমরা সম্পূর্ণ যেটা বোঝেন যে নিজের যেরকম ঠিক তেমন করে আমরা এই ফসলগুলা ইয়া করি, তৈরি করি। সার, মেডিসিন যেমনি যা দেওয়া লাগে সব সম্পূর্ণ কিছু আমরা নিজেরা নিজ হাতে করি। এবং যে দেখুন মাঝখান দিয়া গাছের দুই সাইডের লাইন, মাঝখান দিয়া ফাঁকা জায়গা, কিন্তু একটা গাছও জঙ্গলও নাই, কিন্তু বালু এত শুকনো একটা জায়গা যেখানে একটা বিচি লাগালেও বিচিটা উঠবো না কখনো। কারণ যে গাছগুলো লাইনগুলো দেখতেছেন ওইটার ভিতরে পাইপ ফিটিং করে রাখছি। পাইপ ফিটিং করণে পানি কাজি যা কিছুই হোক ওটার ভিতরে পড়বো এবং গাছ জঙ্গল যা হোক ওই জায়গায় উঠবো। আর এই যেই যেই ফাঁকাগুলো, এই যে ফাঁকা জায়গাগুলো যেগুলো দেখছেন না, এই ফাঁকা জায়গাগুলোতে কোনো পানি পড়ে না, এই জন্য ওই জায়গায় কোনো জঙ্গল উঠতে পারে না। জায়গাগুলো অনেক সুন্দর এবং ভালো থাকে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো ভালোবাসা দেওয়া পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।